বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো একটি সাধারণ হাতায় কিভাবে আপনারা জোড়া দিবেন। খুবই সহজভাবে দেখিয়ে দিয়েছি। আজকে শুধুমাত্র আপনারা কিভাবে জোড়াটা দিবেন সেটাই আমি দেখিয়ে দিব। এখানে আমাদের দুই ভাঁজে চার পাট কাপড় এভাবে করে আমাদের বসিয়ে নিতে হবে। তো এখানে আমি এভাবে করে বসিয়ে নিয়েছি। যে কোনো একটা পার্ট আপনারা ঠিকঠাক মতো রাখবেন, বাকি পার্টটুকু আপনাদের জোড়া দিতে হবে। তো এখানে আমি সেট করে নিয়েছি। এখন ব্যাক পার্ট আর্মহোল অনুযায়ী এখানে আমি শেপটা মেজারমেন্ট করে নিব। এখন যত ইঞ্চি শেপ হবে তত থেকে আপনারা হাফ ইঞ্চি পরিমাণ কম নেবেন, ঠিক আছে? এই কোণা থেকে যখন আপনারা ধরে নেবেন, এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ কম নিব, শেপ করে দিব এই সাইড থেকে তিন ইঞ্চি। আজকে আমি শুধুমাত্র হাতাটা কিভাবে আপনারা জোড়া দিবেন শুধুমাত্র সেটাই আমি দেখিয়ে দিব। তো এখানে আমি তালপাটের জন্য শেপ করে নিয়েছি এবং এই দিকে লাইন করে দিচ্ছি। তো এক্সট্রা অংশে ওই একইভাবে লাইন করে নিচ্ছি। এখন এই দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো এখন আমাদের এখানে জোড়া দিতে হবে। সো জোড়া দেওয়ার জন্য এখানে আমাদের কাপড়টুকু কতটুকু জোড়া দিবেন সেই অনুযায়ী এখানে আপনাদের কাপড় নিয়ে নিতে হবে। সো এখানে এক টুকরা কাপড় ছিল, এই টুকরা কাপড়টা দিয়ে এখানে যেহেতু খুবই কাপড় কম, যার কারণে এই টুকরা কাপড়টা দিয়ে আমি এখানে জোড়া দিয়ে নেব। সো এখানে আমি এভাবে করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এই শেপ অনুযায়ী এখানে আমি কাট করে নিচ্ছি। সো এখন এই কাপড়টা অ্যাকচুয়ালি একটু বাঁকা শেপে ছিল, যার কারণে এখানে আমি দুই সাইড থেকে যেহেতু জোড়া দিচ্ছি, দুই সাইড থেকে এখানে আমি মার্কিং করে দিচ্ছি। সো এই সাইডেও মার্কিং করে দিচ্ছি এবং নিচের দিকের সাইডেও ওই একইভাবে মার্কিং করে দিচ্ছি। সো মার্কিং অনুযায়ী এখানে আমাদের মার্জিন ধরে নিতে হবে। সো এখানে আমাদের এতটুকু পরিমাণ মেইন পার্ট কাপড় এখানে আমি মার্জিন ধরে কাট করে নিলাম, নিচের দিকে এক্সট্রা অংশগুলো কাট করে বসিয়ে দিচ্ছি। সো যাই হোক, এখানে আমাদের এখন জোড়াটা একদম পারফেক্টভাবে এখানে সেট হয়ে গেছে। তো এভাবে করেই যে কোনো হাতায় এখানে আপনারা জোড়া দিলে, এই নিয়ম ফলো করে জোড়া দিলে আপনারা যখন জোড়া দিবেন তখন দেখবেন যে প্রতিটা জোড়া হাতার পিছনে পড়বে, সামনের দিকে পড়বে না। দেখেন এক সাইড কিন্তু একদম পারফেক্ট, অপোজিট সাইড আপনাদের জোড়াটা থাকবে। তো এই নিয়ম ফলো করে কিন্তু একদম প্রফেশনালিস্টদের মতোই আপনারা জোড়া দিয়ে হাতাটা কাটিং করে নিতে পারবেন। এখন নিচের দিকে তালপাট কাটিং করছি, যেই সাইড ভালো সাইড সেই সাইডে তালপাট কাটিং করতে হবে, কারণ এই সাইডটাই আমাদের ফ্রন্ট সাইডে থাকবে, ঠিক আছে? সো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। আসসালামু আলাইকুম।